আমাদের পবিত্র দেবতার সামনে তোমাদের বিবাহ হয়েছে।
মা বলে শাশুড়ি মাকে, ম্যাডাম নয়।
দরজা বন্ধ করে রেখেছো কেন? এই মেয়ে, এসব চালাকি এখানে চলবে না।
বিহান বাবু, শুনুন, এখন না রাত্রির বেলা, আপনার সামনে যাওয়া যাবে না,
কেন? দরজা খুলতে বলেছি, খুলবে। বলো।
সম্ভব না। কাকিমুনি আমাকে বারণ করে দিয়েছে আপনার সামনে না যেতে। আজ নাকি ওই কাল রাত্রি নাকি আমি ঠিক জানি না। আজকে আপনার সামনে যাওয়া বারণ। আর আপনার মুখ দেখলে আমার না, আপনারই চাপ হবে।
এইসব ফালতু কথা বন্ধ করে খোলো দরজা। খুলবে নাকি? কি ভেবেছো কি তুমি? তোমাকে আমার মা এই বাড়িতে থাকতে দিয়েছে, আমার বাড়ির কয়টা লোক তোমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে বলে আমি তোমাকে বউ বলে মেনে নেবো? খোলো। আমি তোমাকে কোনোদিন মেনে নেবো না।
আপনাকে কেউ জোর করছে না, আপনি নিজের ঘরে যান তো।
এই এই মেয়ে, আমার সাথে মেপে কথা বলবে।
ঘরে না ফিতে নেই যে মেপে কথা বলবো। আপনি রাস্তা মাপুন। Good night.
এই একদম পাকামি করবে না আমার সাথে। মনে অন্যায় করেছো আমি জানি, তার থেকেও বেশি অন্যায় করেছো তুমি। অনেক মিথ্যে কথা বলেছো। খোলো তুমি দরজাটা, খোলো। তোমার ধান্দাটা কি আমি জানতে চাই।
শুনুন, আমার ধান্দা কি না সেটা আমি এই বাড়িতে ঢুকেই বলে দিয়েছি। আপনার মাথা ঠান্ডা হলে আপনি ভাববেন, মনে পড়ে যাবে।
Shut up! I say shut up! লোভ না, লোভ হয়েছিল তোমার। বাই চান্স জঙ্গলের মধ্যে কি একটা অজ্ঞান করে বিয়ে দিয়ে দিয়েছিল, আর তুমি ভাবলে নোবেল হিলটপের মালিকের ছেলেকে বিয়ে করে তার বাড়িতে ঢুকে পড়বে। I know you. টাকা, স্ট্যাটাস, এসবের জন্য বিয়ে করেছো তুমি।
ইচ্ছে করছে না আপনার পুরো মাথাটা মেরে ফাটিয়ে।
কি কি বললে? আমার মাথা বাড়াবে? হক চোর ধান্দাবাজ।
এই সত্যি সত্যি মাথা ফাটিয়ে দেবো কিন্তু।
ফাটিয়ে দেখাও দেখি, আমি তোমাকে জেলে দেবো। বিহান চৌধুরীর সাথে নামটা জুড়তে খুব ইচ্ছে হয়।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।